কি করছিস সেখানে?
স্যার প্র্যাকটিক্যাল শিখাচ্ছি।
কার মেয়ের সাথে প্রেম করেছে? প্র্যাকটিক্যাল করতে যায় হতে গেছে, আর স্যার কি করে? স্যারের খবর নাই, স্যার পারে না কোনো দেখতে।
Mind your language. Enough is enough. What are what? কিভাবে বলতে পারো আমার ছেলে? ওটা হ্যাঁ, ওটা আমার ছেলে হতে পারে। ওখানটা তোমার কোনো মেয়ে ছিল।
কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন, আমার মা, আমি আর আমার বাপ।
হোয়াট? এই তোর চুলটা বেলা বড় হয়ে গেছে, চুলটা ছোট করবে একটু। বাচ্চারা সিট ডাউন। আমি মিস্টার মাহিম, তোমাদের নতুন কোচিং মাস্টার, ওকে?
জি স্যার।
তো এখন আমি তোমাদের শারীরিক শিক্ষা ক্লাস নিব, ওকে?
জি স্যার।
এই যেহেতু আমরা শারীরিক শিক্ষা ক্লাস করব, সেজন্য আগে তোমাদের হাত পায়ের চারা কি ছোট আছে?
জি স্যার, দেখেন ছোট ছোট স্যার।
এই তুই ক্যাপ পরছিস কেন? হোয়াট? এই তোর চুলটা বেলা বড় হয়ে গেছে, চুলটা ছোট করবে একটু। তো বাচ্চারা আমরা এখন ক্লাস শুরু করব। যেহেতু শারীরিক শিক্ষা, তো আগে আমরা স্বাস্থ্য নিয়ে কথা বলবো। দেখো তোমার স্বাস্থ্যের কথা, তোমরা কি কেউ এর ভিতরে আছো? এই যে স্ট্যান্ড আপ। তোমার স্বাস্থ্য তেমন কিভাবে হলো এদেরকে একটু ব্যাখ্যা করে বলবে?
কি স্যার, এক বেলা ফিট, দুই বেলা গরুর ভুসি খাই।
আমি জানি তুমি এসবই খাও, আমিও আগে খেতাম কিন্তু এখন বাদ দিয়ে দিয়েছি। Okay, sit down. আচ্ছা তোমাদেরকে একটা প্রশ্ন ধরি, কে বলবে? আচ্ছা আচ্ছা তুমি দাঁড়াও।
জি স্যার।
একটা গরু যদি 5 দিনে 3 মণ ফিট খায়, তাহলে গরু 10 কেজি হতে কয়দিন লাগবে?
এই প্রশ্নের উত্তর আমি আমার বাপের 14 গোষ্ঠীর কেউ পারবে না।
আচ্ছা তুমি বসো। এটাকে দেখি। মাশাআল্লাহ, এই তোমাকে একটু ভালো করে শেখাই।
স্যার স্যার এসব কি করছেন? এটি আমার গার্লফ্রেন্ড, আপনি জানেন না?
আচ্ছা মনে করো মালটা পটাবো আগে থেকে বুকিং।
শিক্ষামন্ত্রী স্যার
বলো।
আচ্ছা পরে বড় থাক, একটু প্র্যাকটিক্যালে যাই আমরা। এই যে গাছ, এই গাছ আমাদের অক্সিজেন দেয়। এই গাছ না থাকলে আমরা কেউ বাঁচতাম না। এই গাছের জন্যই আমরা বেঁচে আছি। এই দুজন কই কই গেল এরা?
স্যার আসি।
এই তোরা এখানে কি দেখে? কি করছিস সেখানে?
স্যার প্র্যাকটিক্যাল শিখাচ্ছি।
ধরো সাল পালে, এটা সাল পালে প্র্যাকটিক্যাল করছে। তোর কি জীব বিজ্ঞান পড়াচ্ছিস এখানে তোরা প্র্যাকটিক্যাল করছিস? যা। কিছু করিসনি তো?
স্যার ওইটা বাদ দিয়ে সবই করেছি।
তো এখন আমরা ইংলিশ পড়বো। কি গো তোমার এখানে কাজ কি? কি করতে এসেছো?
আমি নতুন কোচিং এ এসেছি।
তা বেশ, তুমি কি ওখানে বসো।
তুমি তো নতুন, তুমি দাঁড়াও। তা তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন, আমার মা, আমি আর আমার বাপ।
তা বেশ, বসো।
স্যার, আমার পিছনে লোক মারছে।
কিরে, তোর বাসায় লোক মারলি কে? এতক্ষণ যা হয়েছে হয়েছে, এবার আমি নিজের রিয়াকশনে ফিরে আইছে। এবার খালি প্রশ্ন হবে আর মার হবে। এই তুই ওঠ। এক আর এক দুই হলে তুই বল A plus B whole square সূত্র কি?
স্যার, হবে না।
কি হবে না? এই তুই দাঁড়া, একটা প্রশ্ন করছি, উত্তর বল।
স্যার, আমি প্রশ্ন পারি না, প্র্যাকটিক্যাল পারি, সব রকম প্র্যাকটিক্যাল পারি। মিয়াজিলির সাথে হলে আর একটু ভালো পারি।
এই তোরা কাউ পড়া পারিস না, তোদের বাবাকে তোরা ডাক নিয়ে আসবে। যার বাবা আসবে না আমি ভাববো সে এতিম, তাকে আমি কোচিং থেকে বাদ দিয়ে এতিম থানায় ভর্তি করে দেবো। হ্যাঁ, আজকে তো ছুটি।
স্যার, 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 কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আপনার কাছে আমার ভাই দিছি, কেমন লেখাপড়া করছে?
আপনার ভাইস্তি সাইড নাকি? আর ওর কথা বললেন না, ও যায় সাইডে শুধু প্র্যাকটিক্যাল করতে।
কার মেয়ের সাথে প্রেম করেছে? প্র্যাকটিক্যাল করতে যায় হতে কাছে, আর স্যার কি করে? স্যারের খবর নাই, স্যার পারে না কোনো দেখতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অভিভাবক বৃন্দ, আপনাদের এই দোয়া মাহফিলে স্বাগতম। থুক করে এই অভিভাবক সমাবেশে আপনাদের স্বাগতম। আপনাদের ছেলের পড়াশোনা মনোযোগী না, ওরা কিভাবে এসে আমার কোচিং এর টাঙ্কির পেছনে আছে প্র্যাকটিক্যাল করে জীববিজ্ঞানের? আর একটা প্রশ্ন ধরলে একটা প্রশ্ন উত্তর দিতে পারে না কেন? ওয়াই?
Enough is enough. আপনার কথা বেশি যাচ্ছে। কেমন করেছে? খালি তো টাঙ্কির পিছিয়ে গেছে, অন্য জায়গায় যায়নি, প্র্যাকটিক্যাল করা হয়েছে, জীববিজ্ঞান প্র্যাকটিক্যাল হয়েছে, আপনার সমস্যা কি? হ্যাঁ।
আপনাকে কেউ কিছু বলতে চান?
ধ্যাৎ।
প্রিয় দর্শক বিন্দু, আজকের এই অভিভাবক সমাবেশে আপনার সবাইকে স্বাগতম এবং নিজেকেও স্বাগতম। স্যার যে জন্য ডেকেছে, কয়দিন আগে নাকি একটা মেয়ে একটা ছেলে সিপাই যে প্র্যাকটিক্যাল করেছে, বলতেও লজ্জা লাগছে, ওইটা আমার মেয়ে ছিল। শুনলাম ওটা নাকি তোমার ছেলে। তোমাকে বলছি, তোমার ছেলেকে ঠিক করে রাখো। আমি কিন্তু উচ্চ বংশের শিক্ষিত ছেলে, বাড়ি থেকে কিন্তু উঠাই না।
Mind your language. Enough is enough. What are what? কিভাবে বলতে পারো আমার ছেলে ওটা? হ্যাঁ, ওটা আমার ছেলে হতে পারে, ওখানটা তোমার মেয়ে ছিল।
ঠিক আছে, যা হয়েছে হয়েছে, আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ। স্যার কিছু বলুক এবার। স্যার আপনি বসেন।
তো যা হয়েছে হয়েছে, তো এবার আমরা ভাববো যে আমাদের ছেলে মেয়েকে আমরা কিভাবে ভালো করব। আমার কাছে সিমেন্ট বালু সবই আছে, শুধু আপনারা পানি দিয়ে দিলেই হয়ে যাবে।
আমি একটু আসছি।
আমি শেষ ফিনিশিং এটাই বলতে চাই যে আপনাদের ছেলেদেরকে ভালো করে পড়াশোনা করবেন, ভালো রাখবেন, ভালো করে দেখাশোনা করবেন। আমার কাছে বালু সিমেন্ট সবই আছে, আপনারা শুধু একটু পানি দেবেন, আপনাদের ছেলেদেরকে ভালো করার দায়িত্ব আমার।
স্যার চলে আসপানিনি।
আমি তো এক বালতি পানির কথা বলিনি, এক বালতি জ্ঞানের কথা বলেছি। আমি তো একটা উদাহরণস্বরূপ বলেছিলাম।
তা আগে বলবেন না?